সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যুবক এবার কলকাতায় সুন্দরবনের বেস্ট acrylic artist অ্যাওয়ার্ডে সম্মানিত হল। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের গণেশনগর এলাকার যুবক সায়ন মিদ্দা, সে বিগত কয়েক মাস আগে মানুষের ফেলে দেওয়া 70 পিস ব্লেড দিয়ে তৈরি করেছিল নারী মূর্তি। তারপরেই এবার ডাক পেল কলকাতা থেকে, অ্যাক্রাইলিক আর্টিস্ট অ্যাওয়ার্ডে তাকে সম্মানিত করা হলো। এই অ্যাওয়ার্ড পাওয়ার পরই যেমন তিনি খুশি, তেমনি খুশি সায়নের পরিবার থেকে শুরু করে বাবা মারা। মূলত সায়ন বাবা মায়ের একমাত্র সন্তান। এক প্রকার বাড়ি থেকে দূরে কোথাও কাজ করেন বাবা, অপরদিকে মা দিন আনি দিন খাই সংসারের হাল ধরতে ক্ষুদ্র একটি ব্যবসা করে। সায়নের বাপ মায়ের একমাত্র সন্তান হওয়ায় সায়নের কোনো দিকেই বাধার কারণ হয়ে দাঁড়ায়নি বাবা মা। কারণ সায়ন দীর্ঘ কয়েক মাস আগেই ফ্যাশন ডিজাইনের কাজ পেয়েছিল সুদূর কলকাতায়। সেখানে তার মাসে ইনকাম ছিল 18 থেকে 20 হাজার টাকা। তবে সায়ন জানিয়েছে যে এই কাজ করলে তাকে পরের অধীনে কাজ করতে হবে, সে নিজে কিছু করতে চায়। তাই সে এলাকার দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে থেকে তাদেরকে ছবি আঁকা শিখিয়ে পরিবেশ বান্ধব কিছু করতে উদ্যোগী সায়ন। তাই সেই এলাকায় এসে প্রায় 70 থেকে 80টি ছেলেমেয়েদেরকে নিয়ে একটি ক্লাসরুম চালায়। তবে তার স্বপ্ন, সে যতদিন পারবে ততদিন এই দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের নিয়েই বিভিন্নভাবে ছবি আঁকা থেকে শুরু করে পরিবেশ বান্ধব কর্মসূচি করতে থাকবে।
আমার ছেলে যে এত বড় একটা পুরস্কার পেয়েছে, আমি খুব খুশি। আমি চাইবো আরও আরও বড় হোক, ও ছবি আঁকায় এগিয়ে যাক, আরও যে ফ্যাশন ডিজাইন যে শিখছে ও বিষয়েও এগিয়ে যাক, ওর পাশে আমরা আছি সবাই।
Best acrylic artist award. তো কাজের ভিত্তিতে আমি ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে যে রেকর্ড করেছিলাম, ওই ছবির ভিত্তিতে ওখানে আমাকে ওই মানে সম্মানটা দিয়েছে। আর এর জন্য কৃতজ্ঞতা জানাই স্টুডেন্ট স্টোরিজের যারা ছিল ওনাদের হাত ধরে এই পুরস্কারটা আমি পেয়েছি, Best acrylic artist award.
কি পুরস্কার পেয়েছে? কি আঁকছিল আগে?
আগে যেটা এঁকেছিলাম ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকের জন্য 70টা ব্লেড দিয়ে একটি নারী প্রতিকৃতি, যেটা আমার ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে নাম উঠেছিল। তো তার জন্যই ওই ছবির ভিত্তিতে আমি এইবারে যে পুরস্কারটা পেলাম, ওই পুরস্কারটা।
মূলত কি করা হয়?
মূলত ওই ড্রয়িং নিয়েই থাকি। আর এই বাচ্চাদের সাথে মানে ছবি আঁকি, বাচ্চাদেরকে নিয়ে ছবি আঁকতে ভালো লাগে, এরকম করি। মাঝখানে আমি জবও পেয়েছিলাম, তো ওই জবটা ছেড়েছি। জব ছেড়ে আমি বাচ্চাদের সাথে মিলেমিশে থাকতে চাই এবং দুস্থ পরিবারের ছেলেদের সাথে একসাথে কাঁধে হাত মিলিয়ে কাজ করে। এখন বর্তমানে আমি 70 থেকে 80টা বাচ্চাকে ফ্রি অফ কস্টে আমি মানে ক্লাস করাই একটা ক্লাবে। তো ক্লাব কর্তৃপক্ষ আমাকে খুশি একটা সাম্মানিক দেয়, অতি সামান্য, তাতেই আমি খুশি যে ওরা আমাকে মানে এতটা ভালোবেসে একটা সাম্মানিক দেয়, তার জন্য আমি খুব খুবই খুশি।